বুকের ভেতরটা কেমন যেন আনচান করতে লাগল। চিনি চিনি করে কেন চিনতে পারছেন না তিনি এই ছেলেটিকে? এই অল্প বয়স্ক ছেলেটির সাথে তার যেন কোথায় কোথায় একটা অতি ঘনিষ্ঠ সংস্রব আছে। নমস্কার শ্রোতা বন্ধুরা, শ্রবণ সঙ্গীতে আপনাদেরকে স্বাগত। মণিমাণিক্যে ভরা বাংলা সাহিত্যের বরণীয় কিছু লেখকের কিছু স্মরণীয় ছোট গল্প নিয়ে সাজানো আমাদের শ্রবণ সঙ্গীর এই পরিবেশনা। আজ আপনারা শুনবেন প্রখ্যাত সাহিত্যিক এবং বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র byomkesh ও boroda র সৃষ্টিকর্তা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, ধীরেন ঘোষের বিবাহ। আমাদের আজকের গল্পে রোমাঞ্চ সৃষ্টির জন্য লেখক অলৌকিক কিছু ঘটনার অবতারণা করেছেন, যা নিতান্তই তার কল্পনা মাত্র। এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কোনো রকম কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। এর সাথে জানিয়ে রাখি, সিগারেট অথবা কোনো রকম মাদক গ্রহণ করবেন না, এটি আপনার মৃত্যুর কারণ হতে পারে। আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক ও shrobonsangi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কলমে ধীরেন ঘোষের বিবাহ। শ্রীযুক্ত ধীরেন ঘোষের বয়স তিপ্পান্ন বছর। তিনি অতি সঙ্গোপনে ট্রেনে চড়ে কাশী চলেছেন। উদ্দেশ্য দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করা। ধীরেনবাবু অবস্থাপন্ন ব্যবসায়ী। তার প্রথম পক্ষের কয়েকটি মেয়ে আছে, সকলেই বিবাহিতা ও সন্তানবতী। গত বছর ধীরেনবাবু স্ত্রী গত হয়েছেন। অতঃপর এবছর তিনি আবার বিয়ে করার মনস্থির করেছেন। বয়স পঞ্চাশর্ধ হলেও তার শরীর এখনো বেশ মজবুত আছে। কিন্তু এই সহজ কথাটা যে কেউ বুঝতে চায় না। তিনি নিজেই বিয়ের কথা বললেই চারিদিকে একটা মস্ত গণ্ডগোল বেঁধে যাবে, মেয়েরা কান্নাকাটি করবে, জামাতা বাবাজিরা মুখ ভার করবেন, পাড়ার ছোঁড়ারা বাগড়া দেবার চেষ্টা করবে। তাই ধীরেনবাবু গোপনে গোপনে নিজের বিবাহ স্থির করে ফেলেছেন এবং একটিও বরযাত্রী না নিয়ে চুপি চুপি কাশী যাবার ট্রেনে শটান উঠে পড়েছেন। কাশীতে এক পাত্রীও ঠিক হয়েছে। একেবারে বিয়ে করে বউ নিয়ে তিনি বাড়ি ফিরবেন। তখন যে যত পারে চেঁচামেচি করুক, কিচ্ছু আসে যায় না।
রাত্রির অন্ধকারে হু হু শব্দে ট্রেন ছুটছে। হীরেনবাবুর কামরায় মাত্র দুটি বাঙ্ক, একটিতে তিনি শুয়ে, অন্যটি খালি। ধীরেনবাবু কল্পনাপ্রবণ লোক নয়। অতীত বিবাহিত জীবনের স্মৃতি কিংবা আগামী বিবাহিত জীবনের স্বপ্ন তার মনকে কোনো রকম তোলপাড় করছে না। তিনি ট্রেনের দুলুনিতে মাঝে মাঝে ঝিমোচ্ছেন, আবার জেগে উঠছেন। মন সম্পূর্ণরূপে নিরুদ্বেগ। রাত তখন বেশ গভীর। ট্রেন একটি স্টেশনে এসে থামল। কামরার বাইরে কয়েকজন লোকের গলার আওয়াজ শুনে ধীরেনবাবু ঘাড় তুলে দেখলেন। এই যে এই যে গাড়িতে নিচের একটা বাঙ্ক খালি আছে, তুমি উঠে পড়ো, উঠে পড়ো। আর তোমরা? আমরা আমরা অন্য গাড়ি খুঁজে নিচ্ছি। একটি নবযুবক গাড়ির মধ্যে প্রবেশ করল এবং শূন্য বাঙ্কটার ওপর বিছানা পাততে তৈরি হল। কিছুক্ষণের মধ্যেই ট্রেন আবার ছেড়ে দিল। ধীরেনবাবু মিটিমিটি চোখে দেখতে লাগলেন, ছোকরা নিশ্চয়ই তার মতো বিয়ে করতে চলেছে। কোঁচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি, বয়স আন্দাজ বাইশ তেইশ হবে, আর চেহারাটাও মন্দ নয়। বিছানা পাতা শেষ হলে যুবক বিছানায় বসে তবিয়ত করে একটা সিগারেট ধরালো। নিরুৎসুক চোখে তাকে দেখতে দেখতে ধীরেনবাবুর মনে হল যুবককে তিনি আগে কোথাও দেখেছেন, সম্প্রতি নয়, অনেক দিন আগে, কিন্তু কবে কোথায় দেখেছেন ঠিক মনে করতে পারলেন না। কিন্তু তার বসার ভঙ্গি, অঙ্গ সঞ্চালন সবই যেন কেমন চেনা চেনা লাগছে। ধীরেনবাবু হঠাৎ জিজ্ঞেস করলেন, কদ্দূর যাওয়া হচ্ছে ভাই? যুবক চমকে তাকালো একবার ধীরেনবাবুর দিকে। এতক্ষণ সে ধীরেনবাবুকে ভালো করে লক্ষ্য করেনি। এখন দেখল একটা চিমসে গোছের বুড়ো ওপরের বাঙ্কে শুয়ে আছে। সে তাচ্ছিল্য ভরে বলল, গয়া যাচ্ছি। ও, তা বিয়ে করতে যাচ্ছেন বুঝি? হ্যাঁ। ধীরেনবাবু পাশ ফিরে শুলেন এবং ঘুমাবার চেষ্টা করলেন, কিন্তু ঘুম আসল না। বারবারই কেবল একটাই প্রশ্ন মনে মনে ঘুরপাক খেতে লাগল, কে এই ছোকরা? আগে কোথায় দেখেছেন ছেলেটিকে? আর একটা অদ্ভুত যোগাযোগ। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে ধীরেনবাবু গয়ায় বিবাহ করতে গিয়েছিলেন, ঠিক এমনি রাত্রির ট্রেনে চড়ে।
তার প্রথম শ্বশুরবাড়ি ছিল গয়ায়। আশ্চর্য! নানা রকম অসংলগ্ন কথা চিন্তা করতে করতে ধীরেনবাবু শেষে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। কিন্তু মনের মধ্যেই একটা অস্বস্তি খচখচ করতে লাগল। ভোরবেলা ধীরেনবাবুর ঘুম ভাঙল। ঘাড় ঘুরিয়ে দেখলেন ছেলেটি নিচের বাঙ্কে অঘরে ঘুমোচ্ছে। ধীরেনবাবু উঠে বসে এক দৃষ্টে ছেলেটির দিকে চেয়ে রইলেন। ধীরেনবাবুর বুকের ভেতরটা কেমন যেন আনচান করতে লাগল। চিনি চিনি করে কেন চিনতে পারছেন না তিনি এই ছেলেটিকে? এই বয়সে এসেও তার স্মৃতিশক্তি যথেষ্ট ভালো, এমন ভুল তো তার কখনো হয় না। অথচ এই অল্প বয়স্ক ছেলেটির সাথে তার যেন কোথায় কোথায় একটা অতি ঘনিষ্ঠ সংস্রব আছে, গাঢ় পরিচয় আছে। হঠাৎ চলন্ত গাড়ির একটা আচমকা ঝাঁকুনি খেয়ে সেই যুবকটির ঘুম ভেঙে গেল এবং ধড়মড় করে উঠে বসল। আচ্ছা, বলতে পারেন এর পরের স্টেশনটা কি গয়া? ধীরেনবাবু বললেন, হ্যাঁ, এরপরেই গয়া। যুবক তখন তড়িঘড়ি করে ট্রেনের বেসিনে গিয়ে হাত মুখ ধুয়ে আসলো এবং খুব তাড়াতাড়ি ক্ষিপ্ত হাতে বিছানা গুটিয়ে বেঁধে ফেলল। গোটা ব্যাপারটা ধীরেনবাবু খুব মনোযোগ দিয়ে দেখছিলেন, কিন্তু তার মনের ভিতর অজ্ঞাত একটা সংশয় তোলপাড় করতে লাগল। এমন অস্থিরতা ও উদ্বেগ তিনি জীবনে কখনো অনুভব করেননি, অথচ কেন যে এই উদ্বেগ তিনি সেটা কিছুতেই বুঝতে পারছেন না। কেবল একটা মানুষকে চিনতে না পারার জন্য এতখানি ব্যাকুলতা কি সম্ভব? একসময় ট্রেনের স্পিড আস্তে আস্তে কমে এলো। ট্রেন গয়া স্টেশনের প্ল্যাটফর্মে আস্তে আস্তে ঢুকছে। সেই যুবকটি একটা সিগারেট ধরিয়ে ধীরেনবাবুকে বলল, আচ্ছা, আপনি কোথায় যাবেন? ধীরেনবাবু ক্ষীণ কণ্ঠে কোনো মতে বললেন, আমি কাশী যাব। যুবক তার প্রতি এমনভাবে একটি দৃষ্টিপাত করল যার অর্থ, কাশি যাওয়ারই বয়স হয়েছে বটে। গয়া স্টেশনে ট্রেন থামতেই যুবকটি নেমে পড়ল প্ল্যাটফর্মে। ধীরেনবাবু কামরার জানলার শিক ধরে ব্যগ্রভাবে জিজ্ঞেস করলেন, ও ভাই, ও ভাই, আপনার আপনার নামটা কি ভাই? যুবক অত্যন্ত বিরক্তভাবে ধীরেনবাবুর দিকে তাকাল। আমার নাম শ্রীযুক্ত ধীরেন্দ্রনাথ ঘোষ বলেই সে দ্রুত স্টেশনের ভিড়ের মধ্যে মিশে গেল। ধীরেনবাবু স্তম্ভিত হয়ে বসে রইলেন। অনেকটা সময় তার যেন আর কোনো বাহ্য জ্ঞান রইল না। কিছুক্ষণ আগেও যে লোকটিকে তিনি কিছুতেই চিনতে পারছিলেন না, এখন আর তাকে চিনতে বাকি নেই। সে আর কেউই নয়, তিনি নিজে, তিনি স্বয়ং। আজ থেকে তিরিশ বছর আগে ধীরেনবাবু যা ছিলেন, এই যুবকটি অবিকল সেই। শুধু চেহারার সাদৃশ্য বা নামের মিল নয়, এ একেবারে সাক্ষাৎ তিনি। এ বিষয়ে ধীরেনবাবুর আর কোনো সন্দেহ নেই। কিন্তু এটা কি করে সম্ভব হল? তিনি কোনো স্বপ্ন দেখছেন না তো? তিনি চোখ রগড়ে চারিদিক দেখলেন। না, স্বপ্ন নয়। স্টেশনের একপাশে ধুধু মাঠে সূর্যের আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে। তিনি জেগেই আছেন। এখন তার স্মৃতিশক্তিও উদ্দীপ্ত হয়ে উঠল। মনে পড়ল, তিরিশ বছর আগে তিনি যখন বিবাহ করতে যাচ্ছিলেন, তখন গাড়ির কামরায় একটি বৃদ্ধ ছিল। সেই বৃদ্ধ তাকে জিজ্ঞেস করেছিল, মহাশয়ের কদ্দূর যাওয়া হচ্ছে? উত্তরে তিনি বলেছিলেন, গয়া। তারপর আজ যা ঘটেছে সমস্তই ঘটেছিল সেদিন। বৃদ্ধ শেষ মুহূর্তে তার নাম জিজ্ঞেস করেছিল। নাম শুনে বৃদ্ধের মুখে স্তম্ভিত ভাব ফুটে উঠেছিল। সে বৃদ্ধ তাহলে কে ছিল? সেও কি যুবক ধীরেনবাবুকে দেখে নিজের অতীত যৌবনকে চিনতে পেরেছিল? এভাবেই কি অনন্তকাল ধরে চলেছে? হঠাৎ তিনি ধড়মড় করে গাড়ি থেকে নামতে গেলেন। দেখলেন গাড়ি কখন গয়া স্টেশন ছেড়ে দিয়েছে তিনি জানতেও পারেননি। তিনি আবার ফিরে এসে তার সিটে ধপ করে বসে পড়লেন। তার যৌবন এখন গয়ায়, আজ রাত্রে তার বিবাহ। তাহলে ধীরেনবাবু এখন কোথায় যাচ্ছেন?
গয়ায় তার বিবাহ, আর তিনি কাশী যাচ্ছেন কি জন্য? এ তো অতিপ্রাকৃত ব্যাপার, বিশ্বাসের যোগ্য নয় কোনো মতেই। একটা মানুষের দুটো বিভিন্ন বয়স যুগপৎ বর্তমান থাকে কি করে? কিন্তু ধীরেনবাবু সর্বান্তকরণে জানেন এটাই সত্য। ওই যুবক যে তিনি, তাতে তিল মাত্র সন্দেহ নেই। কি করে সম্ভব হলো তা অবশ্য তিনি জানেন না, কিন্তু কিন্তু সম্ভব হয়েছে আজ। এটাই কি যথেষ্ট নয়? পরের স্টেশনে গাড়ি থামতেই ধীরেনবাবু গাড়ি থেকে নেমে পড়লেন। না, আর কাশী যাবার কোনো প্রয়োজন নেই। তার সাথে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহেরও আর কোনো প্রয়োজন নেই। আজ রাত্রে তার প্রথম পক্ষের বিবাহ অনুষ্ঠান। এতক্ষণ শুনছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ধীরেন ঘোষের বিবাহ। কেমন লাগলো আমাদের আজকের গল্প? ঝটপট লিখে ফেলুন আমাদের আজকের এপিসোডের কমেন্ট বক্সে, আর শেয়ার করে নিন অন্যদের সাথে। আজ গল্প পাঠে ও ধীরেন ঘোষ ও যুবকের চরিত্রে ছিলাম আমি প্রবীর। তাহলে আজকের মতো বিদায়, ফিরছি আরও একটি নূতন গল্পের সাথে। সবাই ভালো থাকবেন। আসন্ন দীপাবলি উৎসব আপনাদের জীবনকে আলোকিত করুক। নমস্কার।